আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন alokito islamic tv.
পুরো বাসা ভর্তি মেহমান দিয়ে সবাই বিয়ের তোড়জোড় করতে ব্যস্ত। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, কোনো কিছুতেই কমতি রাখতে চান না শামীম রেজা। শামীম রেজা আর সোনালির এক ছেলে এক মেয়ে। ছেলের নাম ইসমাইল আর মেয়ের নাম সারামণি। ইসমাইল সারামণির বড়, পরিবারের সকলের ছোট বলে সারামণি সকলের একটু বেশি আদরের। সবাই কাজে ব্যস্ত সারামণির বিয়ে নিয়ে। দুই দিন পর সারামণির বিয়ে ঠিক হয়েছে। সবাই কাজে ব্যস্ত থাকলেও সারামণির মন খুঁজছে অন্য কিছু। সারামণি ওর মায়ের রেখে যাওয়া ডায়েরির জন্যে আকুল হয়ে আছে। সারামণির মা সোনালী আক্তার চাঁদনি মারা গেছেন তিন বছর আগে। সোনালী মারা যাওয়ার আগে একটা ডায়েরি লিখে রেখে গেছেন সারামণির জন্য। আর ডায়েরিটা সারামণির বিয়ের দুই দিন আগে সারাকে দেওয়ার কথা বলে গেছেন সোনালী। সারা সেই ডায়েরিটা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। সারা জানতে চায় কি এমন লেখা আছে সেই ডায়েরিতে যে ওর বিয়ের আগ মুহূর্ত ছাড়া ওকে ডায়েরি দিতে নিষেধ করেছিলেন সোনালী। সারামণি জানালার কাছে বসে বসে এসব ভাবছিল। সারার ভাবনা কাটিয়ে শামীম রেজা দরজায় শব্দ করে সারাকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম সারা মামুনি, আমি কি ভেতরে আসতে পারি? শামীমের কথা শুনে সারামণি বলল, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আব্বু আসো, অনুমতি নেওয়ার কি আছে? নিজের মেয়ের রুমে ঢুকতে আবার অনুমতির দরকার হয় নাকি? সারামণির কথায় ওর আব্বু শামীম বলল, হ্যাঁ অবশ্যই অনুমতি নিতে হয় মামুনি। হাদিসে আছে এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছে জিজ্ঞাসা করেন, আমি কি আমার মেয়ের কাছে প্রবেশের জন্য অনুমতি চাইব? রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, হ্যাঁ। লোকটি আবার বলল, আমি তো একই ঘরে তার সঙ্গে থাকি। মহানবী সাল্লাহ আলাইসাল্লাম বললেন, তবুও তার কাছে অনুমতি চেয়ে নেবে। লোকটি আবার বলল, আমি তো তার খাদেম। মহানবী সাল্লাহ আলহিহাল্লাম বললেন, তারপরও তুমি অনুমতি নিয়ে সেখানে প্রবেশ করবে। তুমি কি তাকে বিবস্ত্র অবস্থায় দেখতে পছন্দ করবে? তাহলে তুমি তোমার মায়ের কাছ থেকেও অনুমতি নাও। আর তাছাড়া পবিত্র কোরআনে আল্লাহ তাআলার বাণী, হে ইমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না, অনুমতি প্রার্থনা এবং গৃহবাসীদেরকে সালাম দেয়া ব্যতীত। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ লাভ করো। সেখানে যদি তোমরা কাউকে না পাও তাহলে তাতে প্রবেশ করবে না, যতক্ষণ না তোমাদেরকে অনুমতি দেওয়া হয়। আর যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও, তাহলে ফিরে যাবে। এটাই তোমাদের জন্য বেশি পবিত্র। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সবচেয়ে বেশি অবগত। সে ঘরে কেউ বাস করে না, তোমাদের মালামাত্তা থাকে, সেখানে প্রবেশ করলে তোমাদের কোনো পাপ হবে না। আল্লাহ জানেন তোমরা যা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। সূরা আন-নূর চব্বিশ বাই সাতাশ উনত্রিশ। তাই আমাদের মুসলমানদের সকলের উচিত নিজের বাসাতেও কারো রুমে ঢুকতে তাকে সালাম দিয়ে অনুমতি নেওয়া। শামীমের কথা শুনে সারামণি আর কিছু বলল না, শুধু মাথা নাড়াল। তারপর সারার আব্বু শামীম সারাকে একটা মোটা ডায়েরি হাতে দিতে দিতে বললেন, মামুনি, আমি জানি তুমি এটার অপেক্ষায় আছো, তাই তোমাকে আর অপেক্ষা করালাম না। এই নাও তোমার অতি আকাঙ্ক্ষিত সেই ডায়েরি, যেটা তোমার জন্য তোমার মা আমানত হিসেবে রেখে গেছেন আমার কাছে।
শামীমের কথা শুনে সারামণি বলল, আচ্ছা আব্বু, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করব কি তোমায়? হ্যাঁ মামনি বলো, কি জানতে চাও তুমি আমার কাছে? আচ্ছা আব্বু, এই ডায়েরিতে এমন কি আছে যে আম্মু এটা আমায় বিয়ের আগে ছাড়া দিতে মানা করেছিলেন? আম্মু তো এটা আমাকেই দিতে পারত, কিন্তু তা না দিয়ে তোমার কাছে কেন গচ্ছিত রেখেছেন? সারামণির কথা শুনে শামীম রেজা মুচকি হাসলেন। তারপর সারামণির মাথায় হাত বুলিয়ে বললেন, মামুনি, তোমার সকল প্রশ্নের উত্তর এই ডায়েরিতে আছে, আমায় বলতে হবে না। শুধু একটা কথাই বলবো তোমায় মামুনি, তোমার আম্মু সোনালি ছিল একজন আদর্শ স্ত্রী। তারপর সারামণির কাছে না দাঁড়িয়ে শামীম রুম থেকে বেরিয়ে গেলেন। সারামণি আর সময় নষ্ট না করে দরজা লাগিয়ে ডায়েরিটা নিয়ে পড়তে শুরু করল। ডায়েরিতে লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। সারা মামুনি, তুমি হয়তো এখন এই ডায়েরিটা পড়া শুরু করেছ। ডায়েরিটা পড়ার আগে তোমার মনের কিছু প্রশ্নের উত্তরটা জেনে নাও। আমি জানি তোমার মনে এই ডায়েরিটা নিয়ে অনেক প্রশ্ন আছে। এই ডায়েরিটা তোমার বিয়ের আগেই কেন দিতে বলেছি তোমায়, আগে কেন দিতে নিষেধ করেছি, এসব প্রশ্ন নিশ্চয়ই তোমার মনে আছে। তাহলে শোনো, এই ডায়েরিতে আমি তোমার জন্য তোমার জীবনী লিখে রেখেছি, যে জীবনী পড়লে তুমি অনেক উপকার পাবে নিজের বিবাহিত জীবনে ইনশাল্লাহ। তোমার আম্মু হিসেবে আমার কর্তব্য হলো শ্বশুর বাড়িতে তুমি কি করে থাকবে, সবার সাথে কেমন আচরণ করবে সব শিখিয়ে দেওয়া, কিভাবে একজন আদর্শ স্ত্রী হওয়া যায় তা তোমাকে বোঝানো। কিন্তু আমি তো আর তোমার বিয়ে পর্যন্ত থাকতে পারবো না, তাই এই ডায়েরিটাই তোমার সব শেখাবে, বোঝাবে ইনশাল্লাহ। প্রথম পাতায় এটুকুই লেখা ছিল। তারপর সারামণি পরের পাতা থেকে পড়তে শুরু করলো। আমি সোনালী আক্তার চাঁদনি ওরফে সোনালী। আমরা এক ভাই দুই বোন। আমি সকলের ছোট। ছোটবেলা থেকে আমি অনেক কিতাব পড়েছি হাদিসের, অনেক সাহাবাদের জীবনীও পড়েছি। আমার পরিবারের সবাই ধার্মিক হওয়ার সুবাদে আমাদের বাড়িতে অনেক কিতাব ছিল হাদিসের ও ভালো ভালো ইসলামিক কিতাব। আমি স্কুলের পড়া শেষ করে যতটুকু সময় পেতাম শুধু ইসলামিক কিতাবই পড়তাম। অনেক ছোটবেলা থেকে নামাজ, রোজা ও পর্দা করতাম আমি। কোনোদিন কেউ বলতো না আমায় পর্দা করতে, আমি নিজে থেকেই পর্দা করতাম। আমি কারো সামনে যেতে চাইতাম না বলে অনেকে রাগ করতো আমার সাথে, কিন্তু আমি সেদিকে কখনো মন দিতাম না, কারণ মানুষের রাগে বা খুশিতে কিচ্ছু যায় আসে না। আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য সব করতাম। আল্লাহর রহমতে আমি নাকি অনেক সুন্দরী ছিলাম, যে কারণে অনেক ছোটবেলা থেকেই বিয়ে আসতো আমার। কিন্তু আমার পড়াশোনার প্রতি অনেক আগ্রহ ছিল। আমি সবসময় চাইতাম অনেক পড়াশোনা করতে। আমি যখন ক্লাস ফাইভ শেষ করে ক্লাস সিক্সে উঠলাম, তখন আমার চারদিক থেকে অনেক বেশি বিয়ে আসতে লাগলো। তাই আব্বু আম্মু আমায় বিয়ে দেবেন বলে ঠিক করলেন। অনেক বিয়ের প্রস্তাবের মাঝে একটা প্রস্তাবে আব্বু আম্মু রাজি হয়ে গেলেন। আমার হবু শাশুড়ি মা আমায় এসে দেখে খুবই পছন্দ করলেন আর আমার আম্মুকে বললেন, আপা, আপনার এই মেয়ে আর অন্য কোথাও বিয়ে দেবেন না। এই মেয়েকে আমি আমার বড় ছেলের বউ করতে চাই। আমার বড় ছেলে সামনের সপ্তাহে আসবে, তখনই সোনালীকে দেখিয়ে অমনি বিয়ে করিয়ে নিয়ে যাব। আম্মুর হাত ধরে বললেন হবু শাশুড়ি মা। আমার হবু শাশুড়ির কথায় আমার আম্মু মত দিয়ে দিলেন। তারপর এক সপ্তাহ পর ওদের বাসা থেকে প্রায় আট থেকে দশজন দেখতে এলো আমায়। তাদের মধ্যে আমার হবু বর, দেবর, ননদ, শ্বশুর আর চাচা শ্বশুরও ছিলেন। আমি ওনাদের সামনে যেতে চাইনি, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ওনাদের সামনে যেতে হয় আমায়। তবে আমি যতটা সম্ভব নিজেকে কাপড় দিয়ে আবৃত করেই রেখেছিলাম।
আমায় দেখে এক নজরে সবাই পছন্দ করে ফেলেন। আর আমার আব্বু আম্মুকে আর সময় না দিয়ে সেদিন রাতে বিয়ে পড়িয়ে নিয়ে যাওয়া হয় আমার শ্বশুর বাড়িতে। একদম এক কাপড়ে বিয়ে হয়, আমার কোনো সাজসজ্জা নেই মুখে। একটা রিকশায় করে নিয়ে যাওয়া হয় আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর একজন সরকারি চাকরিজীবী আর স্বামী ঢাকায় একটা কোম্পানিতে চাকরি করেন। আমার স্বামীরা চার ভাই বোন, দুই ভাই দুই বোন। আমার স্বামী সবার বড়। শ্বশুরবাড়িতে এসে আমি সকলকে দেখে বুঝতে পারি এদের মধ্যে ইসলামী জ্ঞান খুবই কম। আমার ননদিনীরা কেউ পর্দার ধারের কাছেও যায় না, একদম বেপর্দা। আমার শাশুড়িও আলট্রা মডার্ন। এদের সকলের মাঝে এসে আমার অনেক অস্বস্তি হতে লাগলো। আমার সাথে এদের একটুও মিল নেই, এমনকি আমার পরিবারের সাথেও না। রাত প্রায় একটা বাজে, তখন আমায় নিয়ে একটা রুমে বসিয়ে রাখা হলো। আমার পাশে আমার স্বামীকেও বসানো হলো। তারপর আমার দেবর এসে আমাকে আমাদের একসাথে ছবি ওঠাতে চাইল। আমার এই ব্যাপারগুলো খুবই বিরক্ত লাগছিল, কিন্তু কোনো উপায় না থাকায় আমায় চুপ করে থাকতে হয়। তারপর আমাদের রুমে রেখে সবাই একে একে চলে গেল। আমার স্বামীও উঠে চলে গেলেন। আমি রুমটায় একদম একা। খুব ভয় করছিল আমার। নানা রকম চিন্তায় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল আমার। হঠাৎ দরজা লাগানোর শব্দে ধ্যান ভাঙে আমার। তাকিয়ে দেখি আমার স্বামী শামীম রুমে ঢুকে দরজা লাগাচ্ছেন। আমি বিছানা থেকে উঠে ওনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। শামীম সোনালির সালামের উত্তর দিয়ে সোনালীকে প্রশ্ন করলেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি বিছানা থেকে উঠে আসলে কেন? স্বামীর এমন প্রশ্নে কিছুটা ঘাবড়ে যাই আমি, কিন্তু পরক্ষণেই আবার নিজেকে সামলে নিয়ে বলি, চলুন আপনি আর আমি নতুন জীবন শুরু করার আগে দুই রাকাত নামাজ আদায় করি। এশার নামাজ তো সে কখন শেষ হয়েছে, এখন আবার কিসের নামাজ? শামীমের কথা শুনে সোনালী বুঝতে পারল শামীম ইসলাম সম্পর্কে বেশি কিছু জানেন না। তাই সোনালী রাগ বা বিরক্ত না হয়ে বলতে লাগল, রসুলুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো নারী বা ভৃত্য বা বাহন থেকে উপকৃত হয়, বিয়ে বা খরিদ করে, তবে সে যেন তার মাথার অগ্রভাগ ধরে বিসমিল্লাহ পড়ে এবং বলে, হে আল্লাহ, আমি আপনার কাছে এর ও এর স্বভাবের কল্যাণ প্রার্থনা করছি এবং এর ও এর স্বভাবের অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। স্বামী স্ত্রী উভয় একসঙ্গে দুই রাকাত সালাত আদায় করা। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, স্ত্রী যখন স্বামীর কাছে যাবে তখন স্বামী দাঁড়িয়ে যাবে আর স্ত্রীও দাঁড়িয়ে যাবে তার পেছনে। তারপর তারা একসঙ্গে দুই রাকাত সালাত আদায় করবে এবং বলবে, হে আল্লাহ, আপনি আমার জন্য আমার পরিবারের বরকত দিন আর আমার ভেতরেও বরকত দিন পরিবারের জন্য। আল্লাহ, আপনি তাদের থেকে আমাকে রিজিক দান করুন, আমার থেকে তাদেরও রিজিক দিন। হে আল্লাহ, আপনি আমাদের যতদিন একত্রে রাখেন কল্যাণই একত্রে রাখুন, আর আমাদের মাঝে যখন বিচ্ছেদ ঘটিয়ে দেবেন তখন কল্যাণের পথেই বিচ্ছেদ ঘটাবেন। তাই আসুন আপনি আর আমিও নামাজ আদায় করি নতুন জীবন শুরু করার আগে, আর আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। আমার কথা শুনে উনি কিছুটা বিরক্ত হয়ে বললেন, বিয়ে হয়ে গেছে মানেই তো নতুন জীবন শুরু হয়ে গেছে আমাদের, এখানে আবার নামাজ পড়ার কি আছে? বিয়ে আল্লাহর বিশেষ নিয়ামত ও রসুল সাল্লাহ আলাইসাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নত।
চারিত্রিক অবক্ষয় রোধের অনুপম হাতিয়ার। আদর্শ পরিবার গঠন মানুষের জৈবিক চাহিদা পূরণ ও মানবিক প্রশান্তি লাভের প্রধান উপকরণ। বিয়ে ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ একটি বিধান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম হল তিনি তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের জীবন সঙ্গিনী, যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি লাভ করতে পারো এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক প্রেম, প্রীতি, ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত একুশ। তাই চলুন না আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে দুই রাকাত নফল নামাজ আদায় করি। আমার কথার উত্তরে শামীম কিছু বলতে গিয়েও বলল না। তারপর উজু করে এসে দুজন একসাথে নামাজ আদায় করলাম। তারপর শুরু হলো আমাদের নতুন জীবন। আমার একটা জিনিস খুব খারাপ লাগলো যে আমার শ্বশুরের বয়স প্রায় ষাট বছরেরও বেশি হবে, অথচ ওনার মুখে কোনো দাড়ি নাই। এমনকি আমার স্বামী শামীম ও দেবরের মুখেও কোনো দাড়ি ছিল না। বিয়ের পরদিন ফজরের আগে আমি শামীমকে ডেকে বলি, এই যে শুনছেন, একটু পর ফজরের আজান হবে, উঠুন, ফ্রেশ হয়ে এসে নামাজ পড়তে মসজিদে যান। অনেকক্ষণ এভাবে ডাকার পরেও শামীম ঘুম থেকে উঠল না। আমি বুঝতে পারলাম যে উনি নামাজ পড়েন না। মনে মনে খুবই আফসোস হতে লাগলো আমার, আমার উনি নামাজ পড়েন না বলে। আজান হলে আমি নামাজ আদায় করে নিলাম আর আল্লাহর কাছে দুই হাত তুলে অনেক দোয়া করলাম। নামাজ পড়া শেষ করে দরজা খুলে বাইরে বেরিয়ে দেখি বাসার সবাই গভীর ঘুমে ঘুমাচ্ছে। বুঝতে পারলাম এ বাসার কেউই নামাজ পড়ে না হয়তো। খুবই খারাপ লাগছে আমার এদের জন্য। কেউ ওঠেনি দেখে আমি আবার নিজের রুমে ফিরে গেলাম। তারপর আমার স্বামী শামীমকে ডাকতে লাগলাম, এই যে শুনছেন, অনেক বেলা হয়ে গেলে তো, একটু পর নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে, দয়া করে এখন উঠুন আর নামাজটা সময় মতো আদায় করে নিন, তারপর সারাদিন ঘুম পাড়িয়েন। আমার এতবার ডাকার কারণে উনি খুব বিরক্ত হলেন আর আমায় বললেন, ওই তুমি কি শুরু করেছ কি? হুম, শান্তিতে একটু ঘুমাতেও দিবা না নাকি? নামাজ পড়ার জন্য সারা জীবন পড়ে আছে, এখনই পড়তে হবে তার কোনো মানে নেই। খবরদার, আমায় আর একবারও ডাকবে না। ওনার এমন কথা শুনে আমার বুকের ভেতর আল্লাহর ভয়ে কেঁপে উঠল। আমি ওনাকে বললাম, হ্যাঁ আল্লাহ, আপনি এটা কি বললেন? আপনি নিজে এমন কথা বললেন কি করে? আল্লাহ ক্ষমা করুন আপনার। আমি পুরো কথা শেষ করতেও পারলাম না, তার আগেই শামীম আমার গালে ঠাস করে একটা চর বসিয়ে দিলেন, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তাই চরটা খেয়ে তাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম। বাড়ির ছোট মেয়ে বলে কেউ কখনো আমার গায়ে হাত তোলেনি, তাই ওনার চর খেয়ে খুবই কষ্ট হতে লাগলো আমার। আমায় চর মেরে শামীম বলল, ওই তোকে বললাম না আমার কানের কাছে ঘ্যান ঘ্যান না করতে, কথা কি তোর কান দিয়ে যায় না নাকি? খবরদার, আমায় আর একবারও ডাকবি না। ওনার এমন আচরণে আমি যেন আকাশ থেকে পড়লাম। অসম্ভব ভয় পেয়ে গেলাম। বিয়ের পরের দিনই বরের হাতে মার খেতে হবে আর তুই তুকারি শুনতে হবে, এটা হয়তো কোনো মেয়েই ভাবে না বা চায় না। আমি আর শামীমকে ডাকার সাহস পেলাম না। বাথরুমে গিয়ে কিছুক্ষণ কান্না করলাম। তারপর মুখ ধুয়ে আয়নায় তাকিয়ে দেখি আমার গালে একদম চার আঙুলের দাগ ফুটে উঠেছে। খুবই কষ্ট হচ্ছে মনের মাঝে, তবুও কষ্টটাকে লুকিয়ে বাইরে বেরিয়ে এলাম। তারপর দরজা খুলে বাইরে এসে দেখি আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছেন। আমি তার কাছে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন মা? ওয়ালাইকুম আসসালাম। হুম ভালো। কি ব্যাপার সোনালি, তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছ? জি মা, আমি ফজরের আজানের আগে উঠেছি নামাজ পড়তে।
আপনি নামাজ পড়ছেন না মা? আমার কথা শুনে আমার শাশুড়ি মা একটু আমতা আমতা করে বললেন, না মানে আসলে কাল তো রাতে অনেক দেরি করে সবাই ঘুমিয়েছিলাম, তাই সকালে উঠতে পারিনি আর কি। মা ফজরের সময় উঠে নামাজ পড়ে না হয় আবার ঘুমাতেন, এখন তো নামাজটা কাজা হয়ে গেল। নামাজ কাজা করার শাস্তি অনেক মা, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ফজরের সময় নামাজ পড়লেই কি আর কাজা পড়লেই কি, নামাজ পড়লেই মিটে গেল যে কোনো সময় হোক না কেন, শাশুড়ি বলল কথাটি। ইচ্ছাকৃতভাবে নামাজ না আদায় করার শাস্তি সম্পর্কে হাদিসে আছে, যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে পনেরো ধরনের শাস্তি দেওয়া হবে। তার মধ্যে থেকে পাঁচ ধরনের শাস্তি দুনিয়াতে, তিন ধরনের শাস্তি মৃত্যুর পর, তিন ধরনের শাস্তি কবরে, তিন ধরনের শাস্তি কবর থেকে ওঠানোর পর। দুনিয়াতে যে পাঁচ ধরনের শাস্তি হবে তা হলো, নাম্বার এক, তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। নাম্বার দুই, তার চেহারা থেকে নেককারদের নূর দূর করে দেওয়া হবে। নাম্বার তিন, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। নাম্বার চার, তার কোনো দোয়া কবুল হবে না। নাম্বার পাঁচ, নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। মৃত্যুর সময় যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে, নাম্বার এক, জিল্লতি ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে। নাম্বার দুই, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। নাম্বার তিন, এমন পিপাসার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না। কবরে যে চার ধরনের শাস্তি হবে, নাম্বার এক, কবর তার জন্য এমন সংকীর্ণ হবে যে এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে। নাম্বার দুই, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। নাম্বার তিন, তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে যার চক্ষু আগুনের আর নখগুলো হবে লোহার। তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। তার আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট। সাপ ও বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোর ওপর নিযুক্ত করেছেন যাতে ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত তোকে দংশন করতে থাকে, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকে, আসর নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত তোকে দংশন করতে থাকে। এই সাপ যখনই তাকে দংশন করবে তখনই সে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে আবার দংশন করবে। এভাবে কেয়ামত পর্যন্ত এই সাপ তাকে আযাব দিতে থাকবে। কবর থেকে ওঠানোর পর বেনামাজিকে যে চার ধরনের আযাব দেওয়া হবে, নাম্বার এক, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। নাম্বার দুই, আল্লাহ তাআলা তার ওপর রাগান্বিত হয়ে থাকবেন। নাম্বার তিন, তাকে জাহান্নামে ঢুকানো হবে। নাম্বার চার, তার চেহারায় তিনটে লাইন লেখা থাকবে। এক, হে আল্লাহর হক নষ্টকারী। দুই, হে আল্লাহর গোস্বায় পতিত ব্যক্তি। তিন, তুই দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিস তেমনি আজ আল্লাহ রহমত থেকে তুই নিরাশ হয়ে যাবি। বেনামাজি এই মোট পনেরো ধরনের শাস্তি আস্বাদন করবে। আত-তারগিব ও আত-তারহিব নামক গ্রন্থে বেনামাজির পরিণাম সম্পর্কে কয়েকটি হাদিস বর্ণনা করা হয়েছে। যেমন এক হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কুফরির সঙ্গে মিলিয়ে দেয়।
অন্য হাদিসে আছে নামাজ ছেড়ে দেওয়াটাই বান্দাকে কুফরির সঙ্গে মিলিয়ে দেয়। আরেক হাদিসে আছে ঈমান ও কুফরির মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। অপর এক হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল তার থেকে যেন তার পরিবার পরিজন ও ধন সম্পদ সবকিছুই কেড়ে নেওয়া হলো। ইবনে হিব্বান। সাধারণত পরিবার পরিজন ও ধন সম্পদের পেছনে ব্যস্ত থাকার কারণে নামাজ ছুটে যায়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেন, অর্থাৎ একজন ব্যক্তির কাছে তার পরিবার পরিজন ধন সম্পদ যেমন মূল্যবান, ঠিক তেমনইভাবে নামাজ তার থেকেও অধিক মূল্যবান। তাই নামাজকে অতি মূল্যবান সম্পদ মনে করা উচিত। তারপরেও কি ইচ্ছাকৃতভাবে নামাজ না আদায় করা ঠিক বলুন মা? আমার কথা শুনে আমার শাশুড়ি মা একটু বিরক্তি নিয়ে বললেন, নামাজ পড়ি না কে বলল তোমায়? নামাজ পড়ি, তবে সময় মতো হয়তো হয় না, কাজা করে পড়ি। আর কাজা করে পড়লেই তো সে নামাজ পড়াই হলো নাকি? ওনার কথার উত্তরে আমি বললাম, না মা, নামাজ পড়ার সময় আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন। যেমন এখানে সময় বলতে যে সময়কে আল্লাহ তাআলা সালাত আদায়ের জন্য নির্ধারণ করে দিয়েছেন সে সময়কে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নির্ধারিত সময় সালাত আদায় করা মুমিনদের ওপর ফরজ। সূরা আন-নিসা চার একশো তিন। সালাতের সময় সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ইঙ্গিত দিয়েছেন। আর জিবরাইল আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি প্রশিক্ষণের মাধ্যমে সালাতের সময় সম্পর্কে অবহিত করেছেন। পাঁচশো একাশির এক। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ঢলে পড়ার সাথে সাথে জোহরের সালাতের ওয়াক্ত শুরু হয় এবং মানুষের ছায়া যখন তার দৈর্ঘ্যের সমান হয় তখন আসরের সালাতের ওয়াক্ত উপস্থিত হয়। আসরের সালাতের ওয়াক্ত জোহরের সালাতের পর থেকে যে পর্যন্ত সূর্য হলদে রং ধারণ না করে এবং সূর্যাস্তের পর থেকে পশ্চিমকালের লালিমা মিশে যাবার আগে মাগরিবের সালাতের ওয়াক্ত থাকে। আর ঈশার সালাতের ওয়াক্ত মাগরিবের সালাতের পর থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত। ফজরের সালাতের ওয়াক্ত ফজর অর্থাৎ সুবহে সাদিকের উদিত হবার পর থেকে সূর্যোদয় পর্যন্ত। অতঃপর সূর্যোদয় হতে শুরু করলে সালাত, নামাজ বা নামাজ যাই হোক না কেন এগুলো হতে বিরত থাকবে, কেননা সূর্যোদয় হয় শয়তানের দু শিংয়ের মধ্য দিয়ে। সহিহ মুসলিম শরীফের হাদিস নম্বর ছয়শো বারো। তাই আমাদের সকল মুসলমানদের উচিত ওয়াক্তের সাথে নামাজ আদায় করা। আমার কথাগুলো শুনে আমার শাশুড়িমা একটু বিরক্তি নিয়ে বলল, হয়েছে হয়েছে, এত জ্ঞান দিতে হবে না, আজকালকার মেয়েরাও হয়েছে বাপু, বিয়ের পরদিনই চলে আসছে শাশুড়িকে জ্ঞান দিতে। হাহ। আমার শাশুড়ি মায়ের এমন কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। হাদিস কোরআনের কথা শুনে যে এমনভাবে বলতে পারে তার মাঝে কতটুকু ঈমান আছে আল্লাহই ভালো জানেন। আমি আর কোনো কথা বললাম না, ওনার কথার উত্তর খুঁজে পেলাম না তাই। তবে মনে মনে খুব রাগ হতে লাগলো আমার আব্বু আম্মুর ওপর। ওনারা এ কোথায় বিয়ে দিলেন আমায়, আমি এখন কি করব? পরক্ষণেই ভাবলাম আল্লাহর ইচ্ছাতে এখানে বিয়ে হয়েছে আমার, নিশ্চয়ই এ বিয়েতে আমার বা ওনাদের কোনো না কোনোভাবে অবশ্যই কল্যাণ হবে।
কারণ আল্লাহ যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। তারপর আমি আমার শাশুড়ি মায়ের সাথে রান্নাঘরে গেলাম সকলের জন্য পরোটা বানাতে। বাড়ির সকলের ছোট হওয়ায় আমি কখনো রান্নাবান্না বা অন্য কোনো কাজ করিনি, কখনো রুটি বানাতেও দেখিনি। তবে আমার কাজ শেখার প্রতি আগ্রহ ছিল খুব। আমি যেটা শেখার জন্য মনস্থির করতাম সেটা শিখেই ছাড়তাম। আমার শাশুড়ি মা আমায় পরোটা বেলতে দিল। আমার খুব ভয় লাগতো কিভাবে পরোটা বেলবো ভেবে। আমি ভয়ে ভয়ে আমার শাশুড়ি মাকে বললাম, মা আমি তো কখনো এসব কাজ করিনি, দয়া করে আমায় একটু দেখিয়ে দেবেন মা, আমায় একবার দেখালে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কথা শুনে আমার শাশুড়ি মা বললেন, ও বাবা, হাদিস কোরআন দিয়ে মানুষকে এত জ্ঞান দিতে পারো আর পরোটা বেলতে পারো না, জমিদারের বেটি? দাও এদিকে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। একবার দেখিয়ে দেব আর না, এরপর থেকে তোমাকেই করতে হবে, বুঝলে সোনালি? জি মা, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর আমার শাশুড়ি মা আমায় দেখিয়ে দিলেন কিভাবে রুটি ও পরোটা বেলতে হয়। আমি খুব মনোযোগী হয়ে দেখলাম। তারপর আমি একটা নিয়ে বেলতে লাগলাম। মোট দশটা পরোটা বেললাম আমি। তার মধ্যে প্রথমের কয়েকটা বাংলাদেশের মানচিত্রের মতো দেখতে হলো, আর শেষের কয়েকটা মোটামুটি ভালোই হলো। পরোটা বানানো হলে আমার শাশুড়ি মা আমায় বললেন আমার দেবর আর ননদকে পরোটা দিয়ে আসতে, ওরা কলেজে যাবে তাই। আমি দেবরের সামনে যেতে চাই না, কিন্তু তখন আমার শাশুড়ির কথা না শুনে কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে ওনাদের পরোটা দিতে গেলাম। রুমে গিয়ে দেখি আমার ননদিনী বসে আছে আর আমার দেবর বাথরুমে গেছেন। মনে মনে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করলাম। তারপর ননদের কাছে পরোটা রেখে নিজের রুমে ফিরে আসলাম। রুমে এসে দেখি শামীম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফোনে কার সাথে যেন কথা বলছেন। আমায় দেখে ফোন কেটে দিয়ে বলল, এই শোনো, আমায় আজকে ঢাকায় চলে যেতে হবে, কাজের অনেক চাপ আছে তাই। তিন দিন পর আবার আসবো দুদিনের ছুটি নিয়ে। আমার কাপড়গুলো গুছিয়ে দিও। জি আচ্ছা, আমি আপনার কাপড় সব গুছিয়ে দেব। আপনি কি দুপুর পরে যাবেন ঢাকায়? হ্যাঁ। কেন? আজকে তো শুক্রবার, মসজিদে নামাজ পড়তে যাবেন তাই জিজ্ঞেস করলাম। সকালের নামাজটা তো পড়লেন না, আশা করি জুম্মার নামাজটা আর মিস করবেন না। এই জুম্মার নামাজে আছে আল্লাহর বিশেষ রহমত। আমার কথা শুনে শামীম বলল, শুক্রবারের নামাজে আবার বিশেষ কি আছে? এই নামাজও তো অন্য দিনের নামাজের মতোই, আর মসজিদে নামাজ পড়তে না গেলেই বা কি হবে, বাড়িতে পড়ে নেব। জুম্মার নামাজ খুবই গুরুত্বপূর্ণ। সপ্তাহের শুক্রবার এই নামাজের বিধান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য দিয়েছেন। শুক্রবার সকাল থেকে প্রস্তুতি নিয়ে মসজিদ এলাকার সবাই একসঙ্গে জুম্মার নামাজ আদায় করে। এটা মুসলমানদের জন্য সাপ্তাহিক মিলন মেলা। অন্যান্য কাজকর্ম সাময়িক বন্ধ রেখে এই মিলন মেলায় উপস্থিত হয়ে জুম্মার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা কঠিন আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন জুম্মার নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বোঝো। সূরা জুমআ আয়াত নয়। একদিকে আল্লাহ তাআলা জুম্মার নামাজে উপস্থিত হওয়ার কঠিন নির্দেশ দিয়েছেন, অন্যদিকে জুম্মার নামাজ আদায় করার বিপুল ফজিলত রেখেছেন। যে যত আগে আসবে সে তত বেশি লাভবান হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শুক্রবার দিন মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতারা অবস্থান করে এবং জুম্মার নামাজের আগমনকারীদের নাম ক্রমানুসারে লিপিবদ্ধ করতে থাকে।
অতঃপর ইমাম যখন মিম্বরে বসেন তারা লেখাগুলো গুটিয়ে নেয় এবং জিক্র খুতবা শোনার জন্য চলে আসে। মসজিদে যে আগে আসে তার উদাহরণ সে ব্যক্তির মতো যে একটি উটনি কোরবানি করেছে, তার পরবর্তী জনের দৃষ্টান্ত তার মতো যে একটি গাভী কোরবানি করেছে, তার পরবর্তী জনের দৃষ্টান্ত তার মতো যে একটি ভেড়া কোরবানি করেছে এবং তার পরবর্তী জনের দৃষ্টান্ত তার মতো যে একটি মুরগি দান করেছে, পরবর্তী জনের দৃষ্টান্ত তার মতো যে একটি ডিম দান করেছেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার একুশ। শুধু তাই নয়, জুমার নামাজের জন্য মসজিদের দিকে অগ্রসর হলে প্রতি কদমে এক বছর নফল রোজা ও নামাজ পড়ার সওয়াব পাওয়া যায় এবং জুমার নামাজ আদায় করলে দশ দিনের গুনাহ মাফ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিনে সকাল সকাল গোসল করলো এবং গোসল করালো, তারপর ইমামের কাছে গিয়ে বসে চুপ করে মনোযোগ দিয়ে খুতবা শুনল, প্রত্যেক কদমের বিনিময়ে সে এক বছরের রোজা ও নামাজের সওয়াব পাবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার চারশো আটানব্বই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জুমার দিনে যে ব্যক্তি গোসল করে জুমার নামাজের জন্য যায় এবং সামর্থ্য অনুযায়ী নামাজ আদায় করে, এরপর ইমাম খুতবা শেষ করা পর্যন্ত নীরব থাকে, এরপর ইমামের সঙ্গে নামাজ আদায় করে, তবে তার এ জুম্মা থেকে পরবর্তী জুম্মা পর্যন্ত এবং অতিরিক্ত আরও তিন দিনের গুনাহ মাফ করে দেওয়া হয়। মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার চব্বিশ। বস্তুত জুম্মার নামাজ খুবই গুরুত্বপূর্ণ ও বরকতময়। আমরা অনেকে জুম্মার নামাজকে অবহেলা করে থাকি। অযথা ও বিনা কারণে কখনো জুম্মার নামাজ পরিত্যাগ করা যায় না। এ ব্যাপারে শরীয়তে কঠিন সতর্কবাণী দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অবহেলা করে তিন জুমা পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার হৃদয় মোহরাঙ্কিত করে দেন। তিরমিজি শরীফের হাদিস নাম্বার পাঁচশো দুই। তাই আপনি দয়া করে জুম্মার নামাজটা মসজিদে গিয়ে পড়বেন। এত কিছু জেনেও কি নামাজ পরিত্যাগ করতে চান বলুন? আমার কথাগুলো শুনে উনি একটু গম্ভীর হয়ে বসে বসে কি যেন ভাবলেন। তারপর বললেন, ঠিক আছে, মসজিদে গিয়ে নামাজ পড়ব, এখন চলো খেয়ে আসি। ওনার কথার উত্তরে আমি বললাম, আলহামদুলিল্লাহ, শুনে অনেক শান্তি পেলাম। আর হ্যাঁ, শুধু আপনি একাই মসজিদে যাবেন না, বরং আব্বু আর সেলিম ভাইয়াকেও সাথে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, হয়েছে? হুম, ইনশাল্লাহ বলুন। আমার কথা শুনে শামীম মুচকি হাসল। তারপর বলল, ওকে ম্যাডাম, ইনশাল্লাহ নিয়ে যাব ওদের। আমি ওনার কথা শুনে একটু লজ্জা পেলাম। তারপর ওনাকে নিয়ে একসাথে সকালের খাবার খেতে গেলাম।